নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের পঁয়তাল্লিশতম অধ্যায়ে বংশধর সন্তানের প্রশংসা পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন, এই সময়ে মহাতপা জরৎকারু মুনি বায়ুমাত্র ভক্ষণ করে শীর্ণ শরীরে তপ অনুষ্ঠান করে এবং পূর্ণতীর্থে স্নান করে পৃথিবীমণ্ডল পরিভ্রমণ করতেন এবং যে স্থানে সন্ধ্যাকাল উপস্থিত হতো সেই স্থানেই অবস্থান করতেন। একদিন তিনি ঘুরতে ঘুরতে এক স্থানে এসে উপস্থিত হলেন এবং দেখলেন অনাহারে শীর্ণ শরীরে বায়ুমাত্র ভক্ষণ করে পরিত্রাণের জন্য অতি দীন ভাবাপন্ন নিজের পিতৃগণ ঊর্ধ্বপাদ হয়ে অধমস্তকে তন্তুর দ্বারা তৈরি এক উশিস্তম্ভ অবলম্বন করে এক মহাগর্তের দিকে লম্বমান হয়ে রয়েছেন এবং ওই গর্তে এক প্রকাণ্ড মূষিক বাস করে। সে প্রতিদিন সেই তন্তুস্তম্ভের মূল ক্রমে ক্রমে ছেদন করছে। জরৎকারু মুনি তাদেরকে অত্যন্ত দীন ভাবাপন্ন এবং পরিত্রাণে প্রবল ইচ্ছুক দেখে দয়ার্দ্র চিত্তে জিজ্ঞাসা করলেন, আপনারা কে এবং কি জন্যই এই উশিস্তম্ভ অবলম্বন করে উপরে পা দিয়ে মাটিতে মাথা রেখে গর্তের মধ্যে লম্বমান রয়েছেন? আপনারা যে উশিস্তম্ভ অবলম্বন করে আছেন তার একটিমাত্র তন্তু অবশিষ্ট আছে। ওই গর্ত নিবাসী মূষিক সেটিও ক্রমে ক্রমে ছেদন করছে। এটি ছিন্ন হলে আপনারা ওই গর্তের মধ্যে অধশিরে পতিত হবেন। আপনাদের এই দুর্দশা দেখে আমার অত্যন্ত দুঃখ হচ্ছে। আজ্ঞা করুন, আপনাদের জন্য কি উপকার করতে পারি? আমার তপস্যার চতুর্থ ভাগ বা তৃতীয় ভাগ কিংবা অর্ধভাগ দিয়ে যদি আপনারা এই বিপদ থেকে মুক্ত হতে পারেন তাহলে হন, বেশি কি আর বলবো, যদি সমগ্র তপস্যা দ্বারাও আপনাদের এই দুঃসহ দুঃখ নিবারণ হয়, তাতেও আমি সম্মত আছি। পিতৃগণ জরৎকারুর এমন কথা শুনে বললেন, হে বৃদ্ধ ব্রহ্মচারী, তুমি তপস্যার প্রভাবে আমাদেরকে পরিত্রাণ করতে চাইছ, কিন্তু তপস্যার দ্বারা আমাদের উদ্ধার করতে পারবে না। আমাদেরও তপস্যিদ্ধি আছে, কেবল বংশক্ষয় উপক্রম হয়েছে বলে আমরা এই অপবিত্র নরকে নিপতিত হচ্ছি। সর্বলোক পিতামহ ব্রহ্মা বলেছেন, সন্তানই পরম ধর্ম। আমরা এই গর্তে লম্বমান হয়ে হত জ্ঞান হয়েছি, তার জন্য তোমার পৌরুষ সর্বলোকে জ্ঞাত হলেও তোমাকে চিনতে পারছি না। তুমি আমাদের দুঃখ দেখে অত্যন্ত কাতর হয়েছ, অতএব তোমাকে পরিচয় প্রদান করছি, শোনো। আমরা যাযাবর নামে ব্রতশীল ঋষি, সন্তান ক্ষয়ের উপক্রম হওয়াতে এমন পবিত্র ভূমি থেকে ভ্রষ্ট হতে চলেছি। আমাদের কঠোর তপস্যার ফল আজও বিনষ্ট হয়নি। আমাদের জরৎকারু নামে এক সন্তান আছে, তিনি বেদ বেদাঙ্গ শাস্ত্রে পারদর্শী, ব্রতনিরত এবং তপপ্রভাব সম্পন্ন, কিন্তু তার থাকা না থাকা দুই সমান। তার স্ত্রী পুত্র বন্ধু বান্ধব কেউ নেই, কেবল কঠোর তপস্যা করে দিন যাপন করে। সেই তিনি তপস্যার লোভে নিতান্ত আক্রান্ত হওয়াতে আমাদের এমন দুর্দশা ঘটেছে। এই যে উশির স্তম্ভ দেখছ, এটি আমাদের বংশবর্ধক কুলস্তম্ভ, আর এর যে সকল মূল দেখছ তা আমাদের কাল কবলিত সন্তানসমূহ। অর্ধেক ভক্ষণ করা যে মূলটি আমরা অবলম্বন করে আছি, এটি সেই তপনিষ্ঠ জরৎকারু। আর এই যে মুশিক দেখছ, ইনি আমাদের মহাবল পরাক্রান্ত কাল। ইনি সেই তপলুব্ধ মূঢ়মতি জরৎকারুকে ক্ষয় করছেন। জরৎকারুর কঠোর তপস্যা আমাদেরকে রক্ষা করতে পারবে না। আমাদের মন্দ ভাগ্য, আমাদের মূল ছিন্ন প্রায় হচ্ছে। এই দেখো, আমরা দৈব বিড়ম্বিত হয়ে দুরাত্মাদের মতো অধঃপতিত হচ্ছি। আমরা সবান্ধবে এই গর্তে পতিত হলে সেই জরৎকারুকেও কালের বশে নরকগামী হতে হবে। হে ব্রাহ্মণ, কি তপস্যা, কি যজ্ঞ, কি অন্যান্য পুণ্যকর্ম, সন্তানের যোগ্য কিছুই নেই। হে বৎস, এখন তুমি আমাদের নাথ স্বরূপ। তোমার সঙ্গে সেই মূঢ়মতি জরৎকারুর সাক্ষাৎ হলে তার কাছে আমাদের এই দুর্দশার কথা আদ্যপ্রান্ত বলবে। তুমি এ বলবে তুমি অতি দ্রুত বিবাহ করে সন্তানের জন্ম দিয়ে তোমার পিতৃপুরুষদের পরিত্রাণ করো। যাই হোক, তুমি যে আমাদের দুর্দশা দেখে পরম বন্ধুর মতো অনুতাপ করছো, সেই জন্যই জিজ্ঞাসা করছি, তুমি আসলে কে? ঋষি উগ্রশ্রবা বললেন, জরৎকারু তার পিতৃবাক্য এইভাবে শুনে অত্যন্ত শোকে কাতর হয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, হে মহর্ষিগণ, আপনারা আমারই পূর্বপুরুষ। আমি আপনাদের সেই পাপাত্মা নরাধম এবং কৃতঘ্ন পুত্র। আমার নাম জরৎকারু। সম্প্রতি আপনাদের কি প্রিয় কার্য করতে হবে এখনই আজ্ঞা করুন এবং আমার এই অপরাধের যথোচিত দণ্ডবিধান করুন। আজ মহাভারতের আদি পর্বের পঁয়তাল্লিশতম অধ্যায়ে বংশধর সন্তানের প্রশংসা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।